আজ বুধবার পাঁচ নভেম্বর সকাল সাতটা থেকে পরবর্তী ছয় ঘন্টার জন্য আবহাওয়া অফিস দেশের বিভিন্ন অঞ্চলে ঝড়ের পূর্বাভাস দিয়েছে। এ পূর্বাভাসে ঢাকার আকাশ আংশিক মেঘলা থেকে অস্থায়ীভাবে মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে বলে জানানো হয়েছে। পূর্বাভাস অনুযায়ী বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম ও কক্সবাজার অঞ্চলের ওপর দিয়ে দক্ষিণ বা দক্ষিণ পূর্ব দিক থেকে ষাট থেকে আশি কিলোমিটার বেগে দমকা হাওয়া সহ অস্থায়ীভাবে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এজন্য এসব এলাকার নৌবন্দরগুলোকে দুই নম্বর নৌ হুঁশিয়ারি সংকেত দেখাতে বলা হয়েছে। অন্যদিকে ঢাকা ও পার্শ্ববর্তী এলাকার আকাশ আংশিক মেঘলা থেকে অস্থায়ীভাবে মেঘলা থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। আজ সকাল ছয়টায় ঢাকার তাপমাত্রা রেকর্ড করা হয়েছে পঁচিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস আর বায়ুর আর্দ্রতা ছিল পঁচাশি শতাংশ। গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল বত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন পঁচিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। গত চব্বিশ ঘন্টায় কোনো বৃষ্টিপাত রেকর্ড করা হয়নি। আবহাওয়াবিদরা জানিয়েছেন, দুপুরের দিকে সম্ভাব্য ঝড় ও বৃষ্টির কারণে দিনের তাপমাত্রা কিছুটা কমতে পারে, তবে আর্দ্রতা বেশি থাকায় আবহাওয়া অস্বস্তিকর ও গরম অনুভূত হতে পারে। রাবিতা খন্দকার, বাংলাবাজার পত্রিকা।